হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নতুন ভিডিও একটা নিয়ে চলে এলাম। আজ তোমার সাথে একটা সিরামের ভিডিও শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকল বন্ধুদের আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো চলো ভিডিওটা শুরু করি, কেউ স্কিপ করবে না। আর অবশ্য অবশ্য মনে করো ভিডিও শেষে একটা লাইক দেবে। আজকে ভিডিওটা খুব ভালো লাগবে, খুব কাজের হবে, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি এবার ভিডিওটা স্টার্ট করছি। আর কী কী দিচ্ছি, কী কী দিয়ে বানাচ্ছি সব থাকবে ভিডিওতে। আর ভিডিও চলতে চলতে আমি বাকি কথাটা তোমাদেরকে বলে দেবো। তো চলো।
এটা বানানোর জন্য সেরকম খুব একটা বেশি জিনিসের প্রয়োজন হয় না। অ্যালোভেরা জেল, গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুল। তো গোলাপ জল, aloe vera gel, vitamin E capsule যেগুলোই বলো সবই আমাদের হাতের কাছাকাছি মার্কেটে পাওয়া যায়। ভিটামিন ই ক্যাপসুলটা ওষুধের দোকানে পাবে। আর অ্যালোভেরা জেলটা তো তুমি তোমরা জানো যে যে কোনো কসমেটিক্সের দোকানে বা এখন ওষুধের দোকানে অনেকেই রাখে, এখন পাওয়া যাবে। তাছাড়া তো অনলাইনের সুবিধা রয়েছে। আর ভিটামিন ই ক্যাপসুলটা ওষুধের দোকানে যেটা বললাম, আর ভিটামিন ই ক্যাপসুলটা যদি না থাকে তাহলে তোমরা এক চামচ নারকোল তেল নিতে পারো। তবে ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু হলে খুব ভালো হয়, কারণ এইটাতে ভিটামিন ই ক্যাপসুলটা দিলে খুবই জিনিসটা ভালো হবে। আর এইরকম যে তোমাদের যে আমি এগুলো দেখাচ্ছি, মানে এই সিরামের যে বোতলগুলো, তো এরকম যদি থাকে তো ভালো, আর না থাকলে যে কোনো কন্টেনারে তোমরা রেখে দিতে পারো। যেহেতু এটা ডাপারটা আছে, লাগাতে সুবিধা হবে, সেই জন্য বলছিলাম। তো একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এখন আমি নিয়ে নেবো। এবার আমি আমার জন্য বানাচ্ছি, সেরকম একটা পরিমাণ বুঝে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমি, তোমরা তো জানো আমি প্রতিটা জিনিস বাড়িতে বানাই, আর এগুলো যে হোম রেমেডিগুলো হয় সেগুলোই আমি আমার মুখে অ্যাপ্লাই করি, বাইরের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না। তো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, দু চামচের মতো নিয়ে নিয়েছি। আর গোলাপ জলটা একটু বেশি নিতে হবে, আর মিক্সড করতে হবে খুব ভালো করে। আর আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিচ্ছি, এটা আমি আমার পরিমাণ মানে অনুযায়ী বানাচ্ছি, যেহেতু আমার সিরামটা শেষ হয়ে গেছে। কারণ এটা আমি রাত্রে মেখে ভালো করে মুখ টুক পরিষ্কার করে তারপর রাত্রে মেখে এটা আমি শুয়ে পড়ি। আর এইটা সিরামটা রাত্রে লাগাতে হয় এই কারণেই, যাতে আমরা ঘুমিয়ে পড়ি, রেস্টে থাকি, তাই খুব ভালো কাজ দেয়। পুরো স্কিনের মধ্যে এটা ভালো মতন মানে এ হয়ে যায়, খুব সুন্দরভাবে এটা দেখবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে মুখটা একটা অন্যরকমই গ্লো করছে।
তো খুব ভালো করে এটা লাগিয়ে ম্যাসাজ করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি বানিয়ে তোমাদের সামনেই যে কেমন করে বানাচ্ছি, থিকটা কেমন হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না, সেটা আমি তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দেবো। তো এই মিক্সটা খুব ভালো করে করতে হবে। তো দেখতেই পাচ্ছ তিনটে জিনিস দিয়ে মাত্র বানাচ্ছি, আর এগুলো খরচা খুবই কম, এমন কিন্তু খুব বিশাল খরচা নয়, অথচ কিন্তু আমরা ভালো জিনিসটা পাবো যেটাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। এটা সব স্কিনের জন্যই, এটা কোনো অসুবিধা নেই। মিক্সটা খুব ভালো করে করলেই যে কোনো জিনিস দেখবে ভালো হয়। আর এটা ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরেই রেখে দেবে, কারণ এটা বাইরেই ভালো থাকবে। আমিও বাইরেই রাখি। আমার এটা শেষ হয়ে গেছিলো, বানাতে বসেছি, তখন তোমাদের কথা মনে পড়লো যে না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক, তোমাদের খুব ভালো লাগবে এবং খুব হেল্পও হবে। তো দেখো আমি তো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যেমন ঠিকঠাক কেমন রয়েছে সেই রকমই রাখবে, রাখার চেষ্টা করবে তোমরাও। আর এটা অবশ্যই বাড়িতে তোমরা একবার হলেও ট্রাই করো। আবারও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় তিনটে জিনিস একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, যে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, অ্যালোভেরা জেল নিয়েছি আর গোলাপ জল নিয়েছি। আর প্রতিটা জিনিস তোমাদের সামনেই অন ক্যামেরায় আমি আমার মুখে অ্যাপ্লাই করে দেখাই, সেটা ফেস প্যাক হোক বা যা কিছুই হোক। আমি তো ঘরেই সব কিছু করি, শুধু চুলটা আর আইব্রোসটা শুধু আমি পার্লারে গিয়ে করি, কারণ ওই দুটো যেহেতু আমি পারবো না তাই। বাকি সব কিছুই আমি আমার বাড়িতে তৈরি করি, ইউজ করি। তোমরাও বাড়িতে ট্রাই করবে, ভীষণ ভালো এটা, না লাগালে বুঝতে পারবে না, মানে আমাকে আর কিছু বলতে হবে না। তোমরা যদি এটা লাগিয়ে উপকার পাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর এই গোলাপ জলটা তোমরা সকালবেলা টোনার হিসেবে ইউজ করতে পারো, ভীষণ ঠান্ডা রাখে, ভীষণ ভালো। আমি গরম যখন পড়বে এই গোলাপ জলটা সকালবেলা একটু মুখের মধ্যে দিই, মুখটা আমার ঠান্ডা থাকে। কারণ খুব গরম যখন পড়ে তখন আমাদের শরীর, সারা শরীর তো গরম হয়ই, আর তার সাথে মুখটাও দেখবে একটা গরম হয়ে যায়, যেহেতু আমরা সবসময় রান্নাঘরে থাকি আগুনের সামনে, তাই।
তো দেখতেই পাচ্ছ আমি এইভাবেই মুখের মধ্যে লাগিয়ে তারপরে আস্তে আস্তে হালকা করে ম্যাসাজ করে নেব। আর অবশ্যই মুখটা পরিষ্কার করে, যে কোনো জিনিসই ব্যবহার করো না কেন মুখটা পরিষ্কার করে লাগাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবে, কমেন্ট করে জানাবে তোমাদের মতামত কেমন লাগলো ভিডিওটা। আর আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে। প্রত্যেকটা জিনিস আমি এভাবেই ক্যামেরার সামনে যখনই আমি আমার নিজের জন্য আমি কিছু বানাই, প্যাক হোক যাই হোক, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।